সকাল সকাল ঘুম থেকে উঠেই ফুল গাছের নিচে চলে আসলাম। তো গিয়ে দেখি ফুল দুইটা ফুটে আছে, খুবই সুন্দর লাগতেছিল। বাড়ির ভিতরে ফুল গাছ থাকলে খুবই ভালো ভালো লাগে দেখতে। তো এই ফুলগুলো আর ছিঁড়ব না, গাছের ফুল গাছেই মানায়, হাতে মানায় না। তো অনেকগুলো কলি আছে, তো এগুলোও ফুটবে। তো এই জায়গাটা পরিষ্কার করে দিব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এদিকে হচ্ছে সকাল সকাল ভাত বসাই দিলাম এক চুলা, আরেক চুলা হচ্ছে আলু সিদ্ধ করে নিয়েছি। তো আলুর ভর্তার জন্য পেঁয়াজ মরিচ ভাজা ভাজা করে নিচ্ছি। তো মা বলেছিল এভাবে ভর্তাটা করার জন্য, তো আমি সাথে কাঁচা পেঁয়াজও রেখেছি, খেতে ভালো লাগে কাঁচা পেঁয়াজটা। তো মাও অনেক পছন্দ করে খায় এভাবে কাঁচা পেঁয়াজ দিলে সাথে। তো মা বলেছিল যে ভাজা পেঁয়াজও দিবা, কাঁচা পেঁয়াজও দিবা, তো এইভাবেই ভর্তাটা বানাচ্ছি। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে ভর্তাটা বানানো হয়ে গিয়েছে, এই ভর্তাটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। তো আজকের সকালে নাস্তা হচ্ছে গরম ভাত, ডাল, আলুর ভর্তা। তো আমরা সবাই মিলে নাস্তাটা সেরে ফেলবো সকালে নাস্তা। তো সাথে আমি লেবুও নিব, আজ আলুর ভর্তা দিয়ে ডাল দিয়ে খাবো, দেখি কেমন লাগে খেতে। যেহেতু খাওয়ার পরে পরেই ভয়েসটা দিচ্ছি, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে, আপনারা ওইভাবে খেয়ে দেখতে পারেন। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো খাওয়া দাওয়া শেষ করে যে দেখতে গিয়েছি আম কতগুলো আছে, তো বাহির করে নিচ্ছি। তো একটা বিশাল বড় আম পেয়েছি, লাল টকটকে, খেতেই মন চাচ্ছে, কিন্তু খাওয়া তো যাবে না, পেট ভরা। আজকের ভিডিও কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফিজ।